তো দেখতে পাচ্ছ বক্সগুলো এখন সাজানো হবে, দিয়ে বাজিয়ে দেখাবো কেমন বাজছে। তো দেখতে পাচ্ছ বক্সটা এখন সাজানো হচ্ছে।
পাতলার মধ্যে করা আছে বুঝলা, কারণ ছোট ছোট বক্স তো ওয়েটে করলে ফাটা ফাটা হবে।
দেখতে পাচ্ছ মাল পুরো গুছানো হয়ে গেল। চলো টাটা। বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো আজকে এটা হচ্ছে একদম আলাদা ধরনের ভিডিও। তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কি ভিডিও নিয়ে এসছি আজ। তো আজ আছি আমার বাড়িতেই। তো সাউন্ড কিংয়ের বাচ্চাদের বক্স ডেলিভারি দিতে যাচ্ছিলো আজ। তো দেখতে পাচ্ছ এখানে আছে তন্ময়দা বক্স মিস্ত্রি। তো ভালো করে দেখাচ্ছি তন্ময়দাকে। তো এটা হচ্ছে যোগাযোগ করতে পারো যে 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 বক্স করতে চাও। আজকে আমার বাড়িতে এসছে। তো আমার ছাদে এখন বাজিয়ে দেখবো, ছাদে আছি আর কি। 10 গোড়া মালটা ডেলিভারি দিতে যাচ্ছে। তো এখন মালটা লাটানো হবে, দিয়ে বাজিয়ে চেক করবো কেমন বাজছে। আর মালটা আজকে ডেলিভারি দিতে যাচ্ছে। তো ভিডিওটা দেখো কেমন বাজছে দেখাবো। এই রাস্তা দিয়ে যাচ্ছিলো, বললাম আমার আসতে, তো এলো। তো দেখতে পাচ্ছ বক্সগুলো এখন সাজানো হবে, দিয়ে বাজিয়ে দেখাবো কেমন বাজছে। তো যোগাযোগ করতে পারো তন্ময়দার সাথে, সবাই চেনে এই লোকটাকে। তো স্টার সাউন্ডের অপারেটার জানো, গুপ্তিপাড়া। তো এখন আছে ছাদে, আমাদের বক্সটা চেক করা হবে, কেমন বাজছে দেখাবো। তো দেখাচ্ছি কেমন বাজছে, ভিডিওটা দেখতে থাকো, দেখাবো। আর এরম বক্স করাতে চাইলে তন্ময়দার নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে সবাই। যে যেমন ডিজাইনের বক্স করতে চাইবে যেই নামে, তো সেই নামেই আর কি সেইটাই তৈরি হবে। তো দেখতে পাচ্ছ। তো চলো সাজানো হচ্ছে বক্সটা, দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বক্সটা এখন সাজানো হচ্ছে। এগুলো হচ্ছে বড়, আগে যে বক্সগুলো করা হয়েছে ওর থেকে অনেকটা বড়, দেখতে পাচ্ছ। মাল দেখছো পুরো সেম ডিজাইন সাউন্ড কিংয়ের মতো। বক্সটা কতটা বড় বুঝতে পারছো। এই যে মেশিন সমেত একদম ফুল ফিটিং, এটা হচ্ছে ফুল ফিটিং আর কি ডেলিভারি দিতে যাচ্ছে না। ওই এটা দেখতে পাচ্ছ মেশিন আর কি লাগানো রেডি হয়ে গেছে, বা গানটা লাগাবে। সামনেটা দেখাচ্ছি কেমন।
Here.
দেখতে পাচ্ছ এটা হচ্ছে সামনেটা, দেখাচ্ছি কেমন বাজছে, তন্ময়দাই বাজাবে। দেখতে পাচ্ছ ইয়ার গ্যাপও করা আছে বক্সের মধ্যে, কেউ করাতে চাইলে কন্ট্যাক্ট করো। প্রচুর রোদ ছাদটা দেখতে পাচ্ছ, আজকে একটু তাও মেঘলা আকাশ। এত রোদে আমাদেরকে লোকে মারতেও পারে। ডেক সিস্টেম আছে দেখতে পাচ্ছ মেশিনের মধ্যে।
তোর মোবাইল দেখবে রোডের গায়ে, রোডের গায়ে। মানে স্পিকার মনে হচ্ছে এখনই খুলে ফেলবে, বুঝলে?
না না, লাল লাইটের উপরে উঠছে না, দেখো ওকে এরকম বেশ বাজিয়ে চেক করে দেখাবে যে বাজছে কিনা।
দেখি যা, সিনেমাটা দেখি কেমন বাজছে।
এটা মিস্ত্রি আমাদের
হ্যাঁ, একাধিক নাম্বার পাঠিয়েছি তোমাকে হোয়াটসঅ্যাপে, দুটো পার্টি আসছে, বুঝেছো তো?
ফুল বক্স কি রে বলছে। চলো আমাদের দেরি হয়ে যাচ্ছে, তো তন্ময় দাকে দেখতে পাচ্ছ কেমন বাজছে আওয়াজগুলো।
ডিজাইনটা দেখে নাও একদম সেম,
পাতলার মধ্যে করা আছে বুঝলা, কারণ ছোট ছোট বক্স তো ওয়েটে করলে ফাটা ফাটা হবে, কিন্তু নর্মাল তোমার এমনি ডাইরেক্ট ডেক দিয়ে সব থেকে বাজালে ভালো বাজবে। যখন ডেকের লাইনটাই দিচ্ছি না, বুস্টার টিপে দিচ্ছি, তখন মানে অনেক প্রেশার দিতে হচ্ছে।
কমে যাচ্ছে সাউন্ড ইয়েটা।
আর বাড়ানো যাবে, বাড়ানো যাবে না সেটা নয়, লাইটটা বেশি দেবে তাই।
তো দেখতে পাচ্ছ কেমন বাজছে।
দেখতে পাচ্ছ চেক হয়ে গেল মাল। তো কেমন বাজছে সবাই কমেন্ট করে জানাবে।
আর ও ছেলেগুলো এসে দাঁড়িয়ে রয়েছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে এই ধরনের ভিডিও পাওয়ার জন্যে।
হ্যাঁ,
ওইখানে ছেলে দাঁড়িয়ে আছে আর কি মালটা নেওয়ার জন্যে, যার কাছে যাচ্ছে আর কি মালটা।
ওরা এসে দাঁড়িয়ে আছে। আর একটা পার্টি দেখতে আসছে, অর্ডার দিতে আসছে।
আমার কাছে দেরি হয়ে গেল অনেকটা।
উল্টা উল্টা আমি তাহলে বসিয়ে দিই উল্টা।
দেখতে পাচ্ছ মাল খোলা আর কি গুটিয়ে দিচ্ছে, চেক হয়ে গেল। কেমন বাজছে সবাই কমেন্ট করে জানাবে। আর আমাদের কন্ট্যাক্ট করতে চাইলে এই মিস্ত্রির সাথে যোগাযোগ করবে।
সকালবেলা ইঞ্জিনটা নিয়ে নেবো। হ্যাঁ মামা, আর যোগাযোগ করতে হবে না।
দেখতে পাচ্ছ মিস্ত্রি, একবার দেখাও মুখটা,
তাহলে সোনারা কারা ইঞ্জিন করলো?
কন্ট্যাক্ট করে নেবে মিস্ত্রির সাথে। দেখতে পাচ্ছ মাল পুরো গুছানো হয়ে গেল,
নিয়ে এটা গেলে আমার ছবি তুলে আমি ঘরে গিয়ে।
এখন মাল চলে যাবে ওরা আর কি, অনেক দেরি হয়ে গেছে। চল চল ধর ধর ধরে নিয়ে আয়। চলো ওদেরকে চলে যাবে, রাস্তা অব্দি তুলে দিয়ে আসি। আর একটু জল খাও তন্ময়দা। দেখতে পাচ্ছ এখানে আমার গাড়ি রাখা আছে, দেখতে পাচ্ছ গাড়িতে উঠে পড়েছে তন্ময়দা, দিয়ে দিচ্ছে আমাদের মাল। চলো টাটা। তো দেখতে পেলে বন্ধুরা মাল নিয়ে চলে গেল, এখন ডেলিভারি দিতে যাচ্ছে আর কি। তো চলো, দেখতে পাচ্ছ আমাদের পাড়ার ছেলেগুলো আর কি দেখতে এসেছিলো, তো মাল চলে গেল। চলো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। এরপর আরও এরকম ধরনের ভিডিও আসবে। তো আমার তো খুব ভালো লাগলো, যারা যারা করতে চাও তন্ময়দার সাথে কন্ট্যাক্ট করবে। চলো টাটা।